আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আমার যে বড় লার্ভাগুলা, এইগুলো আমি কাপে বসানো শুরু করছি অলরেডি। আর আপনারা দেখেন এই যে আমি অনেকগুলো কিন্তু কাপে বসাইছি, এই যে দেখেন প্রায় চার হাজারের মতো আমি কাপে বসাইছি, এগুলো মাদার হবে। তো আপনাদেরকে দেখাই, দেখেন আমি দুই দিন যাবৎ মাত্র এগুলো বসাইছি, এই যে প্রায় চার হাজারের মতো লার্ভা আমি কাপে বসাইছি। ইনশাল্লাহ পনেরো দিনের ভিতরে এগুলো আপনার মাদার হবে। তো আপনারা অনেকেই মাদার নিতে চান, ইনশাল্লাহ মাদার নিতে পারবেন। আর দেখেন আমার লার্ভাগুলা আপনাদেরকে আগেও দেখাইছি। তো আপনারা যারা নতুন মাদার করবেন শীতের আগে, আপনারা কিন্তু এই বড় সাইজের লার্ভাগুলো নিতে পারেন। দেখেন এই সবগুলো কাপে বসানো যাবে, সবগুলো। আপনারা বিটল পোকাগুলো দেখেন যে কতটুক বড়, এগুলো দেখেন সবগুলো বিটল পোকা কাপে দিলেই মাদার হবে। দেখেন সবগুলো মাদার হবে, দেখেন সবগুলো মাদার হবে। অনেক বড় সাইজ, অনেক বড়। এই দেখেন, তো আলহামদুলিল্লাহ অনেকগুলা লার্ভা আছে বড় সাইজের। তো এই দেখেন উপরের সারিতেও আরো অনেকগুলো আছে, দেখেন সবগুলো বড় সাইজ, সবগুলো। ইনশাল্লাহ শীতের আগে দশ হাজার মাদার করব। এই দেখেন, এই দেখেন। তো আপনাদেরকে দেখায় বিটল পোকাগুলা, আপনারা অনেকে সাইজ সাইজ খুঁজেন, এই দেখেন কতটুকু সাইজ, এই দেখেন কতটুকু সাইজ, এই যে সবগুলো বিটল পোকা দেখেন কতটুকু সাইজ। আপনাদের অনেকের বিটল পোকা কাপে বসানোর পরে মাদার হয় না, এই দেখেন এগুলো বয়সের কারণে হয় না, আসলে এগুলো বয়সের বয়সের কারণে হয় না। এই দেখেন, দেখেন কত সুন্দর সবগুলো। যারা শীতের আগে মাদার করতে যাচ্ছেন, যাদের বড় লার্ভার প্রয়োজন, ইনশাল্লাহ বেশি করে নিতে পারবেন। বেশি করে নিলে ইনশাল্লাহ অবশ্যই কম রেটে দেওয়ার চেষ্টা করব। পর্যাপ্ত পরিমাণ বিটল পোকা লার্ভা আছে আমার কাছে, এই যে।
তো আমার মুরগিগুলোর আপডেট দিই না অনেক দিন যাবৎ আপনাদেরকে। তো দেখেন আলহামদুলিল্লাহ মুরগিগুলাও অলরেডি ডিম দেওয়া শুরু করছে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।